Dhurandhar দেখলাম কালকে। আমার কাছে মানে আমার ব্যক্তিগতভাবে ধুরন্ধর মুভিটা ভালোই লাগছে। আগেই কিছু জিনিস আমি ক্লিয়ার করে দিই, আমি ওরকম কোনো প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর না বা রিভিউয়ার না যে রিভিউ টিভিউ দিই মুভির উপরে। জাস্ট আমার কথা বলতে বা আলোচনা করতে মুভি নিয়ে বা বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করতে পছন্দ, এটাই। এটা একটা প্ল্যাটফর্ম হিসাবে আমি ইউজ করি, আর কিছুই না। আসি আমরা ধুরন্ধর মুভি নিয়ে। ধুরন্ধর মুভি হচ্ছে আপনার অ্যাকশন থ্রিলার জনরা, 3.5 ঘন্টার কাছাকাছি রান টাইম মুভির। মুভিতে ভালো লেভেলেরই আছে, অ্যাক্টর আছে, অনেক পরিচিত কিছু ফেস আমাদের, রণবীর সিং আছে, আপনার অর্জুন রামপাল আছে, সঞ্জয় দত্ত আছে, তারপরে আর মাধবন আছে, আর অক্ষয় খন্না উনিও আছে। উনির হয়তো অক্ষয় খন্নার হয়তো অনেক দেখছেন, ডান্সের ভিডিও দেখছেন, উনি আসলে মুভির মেন ভিলেন। আছে মুভিতে আরও অনেক ভিলেন আছে, ওটা যখন আপনি মুভি দেখতে পারবেন আস্তে আস্তে বুঝতে পারবেন। যাই হোক, আমরা মুভি নিয়ে আলোচনা করি। মুভির স্টোরিটা মানে অ্যাজ এ মুভি হিসাবে দেখবেন, আপনার অবশ্যই ভালো লাগবে। এই জাস্ট এন্টারটেনমেন্ট পারপাসে দেখবেন, ভালো লাগবে। মাইন্ড খোলা রাখবেন, মুভি দেখবেন, আপনি এন্টারটেনমেন্ট নেবেন, ভুলে যাবেন, শেষ। হয়তোবা কিছু কিছু মুভি আপনাকে ছাপ ফালায় দিতে পারে। যেমন আমরা কথা বলছিলাম ওল্ড বয় নিয়ে, যে আপনি যখন মুভিটা দেখবেন আপনার ব্রেনে ওই মুভিটা স্টাক হয়ে থাকবে, ওরকম না। মানে ধুরন্ধর দেখবেন, ওয়ান টাইম ওয়াচ দেখবেন, ভাল লাগবে, ভুলে যাবেন, এন্টারটেনমেন্ট হবেন, 3.5 ঘন্টার মধ্যে আপনার আনন্দ পাবেন, এতটুকুই শেষ। মুভি আসলে এন্টারটেনমেন্ট একটা সোর্স, ওই হিসাবে দেখা দরকার। মুভি থেকে আপনি ইনফ্লুয়েন্স হওয়ার কিছু নাই, বা ওইটাকে আপনার রিয়েল লাইফ স্টোরি হিসাবে ধরবেন ওরকম কিছুই না। যাই হোক, মুভির স্টোরি ভালো ভালো বলা যায়, <clears throat> খারাপও না ভালোও না, মানে মডারেট। আমি যদি মানে আমার একটা ব্যক্তিগত রেটিং দিই, 7 ইজিলি দেওয়া যায় 10-এর মধ্যে স্টোরিকে। আর মুভির মানে ওভারঅল ডিরেক্টর বা রাইটার মানে যারা যারা ছিল তাদের হিসাব, মানে এটা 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 একটা মানুষের কাজ, মানে তাদের ক্রিয়েটিভিটি, তারা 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 ওরকমভাবে স্ক্রিনে ফুটাইতে পারছে, ওটি অনেক কিছু। আপনি একটা আছে একদম বাজে মুভি, ওটাকে অবশ্যই ক্রিটিসাইজ করবেন। Dhurandhar আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে, অবশ্যই সাজেস্ট করবো আপনারা দেখবেন। যাই হোক, আমরা আসি ক্যারেক্টারগুলো নিয়ে। ক্যারেক্টার বলতে গেলে কি, রণবীর সিংয়ের যে ক্যারেক্টারটা আছে, উনি হচ্ছে কোনো রিয়েল লাইফ কোনো ইন্সপিরেশন, মানে রিয়েল লাইফ কোনো ক্যারেক্টার না, ওটা জাস্ট ইন্সপায়ার হয়েছে একটা ক্যারেক্টার থেকে, ইন্ডিয়ার এক সোলজার থেকে। ওটা আপনি হয়তো বা ঘাটাঘাটি করলে পাবেন, আমার আসলে ওরকম ডিটেলসে ধারণা এখন বর্তমানে নাই বিষয়গুলো নিয়ে। আর অক্ষয় খন্নার ক্যারেক্টারটাও রিয়েল লাইফ থেকে ইন্সপায়ার।
রণবীর সিংয়েরটা জাস্ট কিছু কিছু জিনিস ইন্সপায়ার হয়েছে, কিন্তু অরিজিনাল কোনো এরকম ক্যারেক্টার এক্সিস্ট করতো না। কিন্তু অক্ষয় খান্নার ক্যারেক্টারটা পাকিস্তানে আসলে এক্সিস্ট করতো, বাট মুভির স্টোরির সাথে কোনো মিল নাই, মানে স্টোরি আর রিয়েল লাইফের কোনো মিল নেই। জাস্ট ক্যারেক্টারের নামটা ইউজ করছে, ওরকম দেখাইছে যে এরকম ছিল হ্যান ত্যান। আপনি জানেনই তো মুভি কীরকমভাবে কাজ করে। অর্জুন রামপালের যে ক্যারেক্টারটা আছে <clears throat> ওইটাও একটা রিয়েল লাইফ <clears throat> ক্যারেক্টারের সাথে বলে ই আছে, সিমিলার আছে। যাই হোক, আমি ওইসব বিষয় নাই বলি। ইভেন আপনার সঞ্জয় দত্তের যে ক্যারেক্টারটা পুলিশ থাকে, উনার ক্যারেক্টারটাও একটা রিয়েল লাইফ পুলিশের সাথেও সিমিলার। ওইটাও আপনি আরেকটা, মানে এগুলো নিয়ে যখন ঘাটাঘাটি করবেন ওয়াইডলি, প্রত্যেকটা ক্যারেক্টার দেখবেন রিয়েল লাইফ ক্যারেক্টার থেকে ইন্সপায়ার, not কোনো বায়োপিক না, কোনো রকম বায়োপিক না। এটা আগেই ডিরেক্টর আর যা স্টোরি রাইটার ওরা আগেই ক্লিয়ার করে দিছে, এটা কোনো বায়োপিক না, এটা জাস্ট ইন্সপায়ার স্টোরি। রিয়েল ক্যারেক্টারগুলো ইউজ করছে ওরা, নামগুলা মেটেরিয়ালগুলো ইউজ করছে। আর মাধবন যে ক্যারেক্টারটা আছে ওটাও একটা রিয়েল লাইফ ক্যারেক্টার, মানে রিয়েল লাইফ পার্সন। উনার নামেও বিভিন্ন রকম স্টোরি আছে। মানে এগুলো যখন ঘাটাঘাটি করবেন এই মুভির ক্যারেক্টারগুলোকে নিয়ে, তখন দেখতে পারবেন উনাদের নিয়ে আলাদা আলাদা একটা মুভি তৈরি করা সম্ভব। কিন্তু Dhurandhar মুভি অবশ্যই সাজেস্ট করবো আপনারা দেখবেন। অ্যাজ এ মুভি লাভার হিসাবে আমি বলবো যে অবশ্যই এটা ট্রাই করবেন, ভালো মুভি, ভালো লাগবে। মানে এখানে আপসেট হওয়ার কিছু নাই মুভিটা নিয়ে, বা মুভি আপসেট না, ওটা কি বলে, মানে জাস্ট মুভি হিসাবে দেখবেন, এন্টারটেইনমেন্ট সোর্স হিসাবে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আপনি জাস্ট 3.5 ঘন্টা আপনি কোনো কিছু দেখার কিছু নাই, রিসেন্টলি ভালো কিছু দেখতে চান অবশ্যই Dhurandhar দেখতে পারেন, ভালো লাগবে। আর এতক্ষণ আমার কথা শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, দেখার জন্য, কথা শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং কোনো রকম ভুল ত্রুটি বা ভুল ত্রুটি হয়ে থাকলে ওটা ক্ষমার চোখে দেখবেন, কারণ আমি আগে বলছি আমি কোনো প্রফেশনাল কোনো কন্টেন্ট ক্রিয়েটার না বা প্রফেশনাল কোনো ই না, মুভি রিভিউর না। আমি টুকটাক সব বিষয় নিয়ে আলোচনা করব আস্তে আস্তে, মানে আমার একটা প্ল্যাটফর্ম <coughs> বানাইতে চাইতেছি আর কিছুই না। যাই হোক, thank you সবাইকে, অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য এবং শোনার জন্য। আল্লাহ হাফেজ।